সো হে গাইস, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে একটা টেস্টিংয়ের ভিডিও ছিল। দেখো কী কী অ্যাম্পলিফায়ার আর এ দিয়েছি। এইটা দেখো এক pair মালই ছিল, একটা পপ বেস আর দুটো পনেরো ইঞ্চির টপ। এই খোলাখুলি চলছে আমাদের, টেস্টিং হয়ে গেছে, টেস্টিংয়ের ভিডিওটা দিয়ে দেবো। আর কী কী অ্যাম্পলিফায়ার আর এ ব্যবহার করছি একটু দেখে নাও। সিডি থেকে শুরু করে ডট ডিএ টোয়েন্টি, দুটো ডট ব্যবহার করেছি, D twenty pressure board, T V D, chip machine. আর দেখতে পাচ্ছ একটা ফোর কে Stranger অ্যাম্পলিফায়ার ব্যবহার করেছি, যদিও এর থেকে হাই অর্ডার অ্যাম্পলিফায়ার ভালো বাজবে। আর একটা স্টেবিলাইজার, এটা এক pair চালানোর জন্য ব্যবহার করেছি। আর টুইটারের জন্য একটা আড়াইশো ওয়াট machine ওটা ব্যবহার করেছি। তো অবশ্যই কেমন বাজছে অবশ্যই জানাবে। এইভাবে আমরা টুইটার অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন কি আমাদের বাজছে। তো চলো অবশ্যই দেখাবে পরবর্তী ভিডিওতে।